সুবোধ সরকার, অরিন্দম শীল, শ্রীজাত, কবি শ্রীজাত, এইভাবে বহু চলচ্চিত্রকার থেকে শুরু করে বহু সাহিত্যিক বলো, আমরা দেখেছি যে কিভাবে সমাজ জীবনে যাদের প্রভাব ছিল তারা এখন মিউ মিউ বলে তৃণমূল কংগ্রেসের রাজনীতির মধ্যে ঢুকে গেছে।
ও
কৌশিক সেখানেই ভয়েস তোলে তৃণমূলের বিরুদ্ধে, যেখানে বিজেপি কোনো অ্যাডভান্টেজ পাবে না। ফলে এইখানে ও খুব সিলেক্টিভ। ব্যক্তি স্বার্থের দ্বারা যখন এই শিল্পীরা পরিচালিত হচ্ছেন, সেটা নচিকেতা হতে পারে, সেটা কবির সুমন হতে পারে, যে ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে উঠে সমাজকে ভাবতে পারছেন না, তখন তার কাছে সমাজ কিছুই প্রত্যাশা করে না। আমাদের রাজনীতি এমন ভাবে পরিচালিত করে যে বুদ্ধিজীবীদেরকে আর বুদ্ধিজীবী রাখে না, শিল্পীকে আর শিল্পী রাখে না, সবাইকে ভেড়া বানিয়ে দেয়।
নমস্কার। এই সমাজের মেরুদণ্ড বলা হতো বুদ্ধিজীবীদের। সিঙ্গুর থেকে নন্দীগ্রাম একাধিক সময় রাজ্যের শিল্প সমাজ বুদ্ধিজীবী মহল পথে নেমেছেন, বা হালফিলের রিজওয়ানুর কাণ্ড। কিন্তু সেই বুদ্ধিজীবীরা শিক্ষক দুর্নীতি সহ সন্দেশখালী একাধিক বিষয়ে নিশ্চুপ হয়ে গেছেন। দলবদল শুনেছি, কিন্তু বুদ্ধিজীবীদেরও কি রং বদল হয়? প্রশ্ন সাধারণ মানুষের মনে। আর এই নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে উপস্থিত আছেন রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক Biswanath Chakraborty. প্রথমে স্যার, the independent বেঙ্গলে স্বাগত। এই বুদ্ধিজীবী শব্দটা শুনলে সাধারণ মানুষের একটা বিরূপ একটা মন্তব্য সৃষ্টি হয়। এই দলবদলু বুদ্ধিজীবী মানে যারা হঠাৎ করে গায়েব হয়ে গেলেন, কিন্তু একসময় রাজপথ মোমবাতি মিছিলে কাঁপিয়ে তুলেছিলেন, শহর কলকাতা তিলোত্তমা তাদের আন্দোলনে উদ্বেলিত হয়ে যেত, সেই বুদ্ধিজীবীদের দেখা সে অর্থে পাওয়া যায় না। এটা কি খারাপ লাগে? আপনি এই বিষয়টা কিভাবে দেখেন?
না দেখো, যে কোনো গণতন্ত্র মানে বেঁচে থাকে কিন্তু নাগরিক মানে সমাজের উপর, মানে গণতন্ত্র দাবি করে যে রাজনীতির বাইরেও কিছু মানুষ থাকবেন যারা আম্পায়ারের ভূমিকা পালন করবেন। ধরো ধরো অনেক সময় আমরা নাগরিক সমাজ শব্দটা ব্যবহার করি। নাগরিক সমাজ কি? নাগরিক জীবনে সেই মানুষগুলো যাদের খাবার দাবারের পর, দৈনন্দিন জীবনযাত্রার পর অবসর থাকে রাষ্ট্রকে প্রশ্ন করার, সমাজ নিয়ে ভাবার, শাসক দলকে নিয়ে ভাবার, রাজনীতি নিয়ে চর্চা করার, এবং যারা অনেকটা নিরপেক্ষভাবে আম্পায়ারের ভূমিকা পালন করবেন। খুব একাডেমিক জায়গা থেকে বলছি, সমাজের সব মানুষ কিন্তু বুদ্ধিজীবী নয়, মানে সমাজের সেই মানুষগুলোইকেই আমরা বুদ্ধিজীবী বলবো যে মানুষগুলোর খাবার দাবার নিয়ে চিন্তা করতে হয় না, অথচ তারা মানে বৌদ্ধিক জায়গা থেকে প্রশ্ন করতে পারেন, স্বাধীনভাবে প্রশ্ন করতে পারেন, সমাজ গঠন নিয়ে প্রশ্ন করতে পারেন, রাজনৈতিক জীবন নিয়ে প্রশ্ন করতে পারেন। একজন কৃষকের পক্ষে কিন্তু সেটা সম্ভব হয় না, কারণ তাকে সকাল থেকে রাত্রি পর্যন্ত দৈহিক পরিশ্রম করে তার নিজের জীবন নিয়েই নিয়েই ব্যস্ত থাকতে হয়। একজন শ্রমিকের পক্ষে সম্ভব হয় না। তার বৌদ্ধিক জায়গা থেকে তুমি যদি বলো, অথবা তার যদি তুমি দৈনন্দিন জীবনের দিক থেকে দেখো, সকাল পর্যন্ত, সকাল থেকে রাত পর্যন্ত উদয়স্ত পরিশ্রম করতে হয়, তার অত সময় অবকাশ নেই রাষ্ট্র নিয়ে ভাবার, সমাজ নিয়ে ভাবার, রাষ্ট্র নিয়ে প্রশ্ন করার, সমাজ নিয়ে প্রশ্ন করার। ফলে যে কোনো পশ্চিমের গণতন্ত্র যে সফল, তার একটা বড় কারণ হলো যে একটা রাষ্ট্র বাইরেও একটা বৃহত্তম সমাজ আছে, নাগরিক জীবন আছে, নাগরিক সমাজ আছে, যেখানে শিল্পী, সাহিত্যিক, কবি, লেখক থেকে শুরু করে নানা বর্গের মানুষ থাকেন, যারা কিন্তু রাজনীতির বাইরে থেকে রাজনীতিকে পর্যবেক্ষণ করেন, সমাজকে পর্যবেক্ষণ করেন, রাজনীতি নিয়ে প্রশ্ন তোলেন, সমাজ নিয়ে প্রশ্ন তোলেন। এমনই একটা নাগরিক জীবন বা নাগরিক সমাজ অল্প সময়ের জন্য পশ্চিমবাংলায় আমরা পেয়েছিলাম। সেটা সিঙ্গুরের আন্দোলনের পর থেকে শুরু হয়েছিল এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসন ক্ষমতা পর্যন্ত টিকে ছিল। মমতা বন্দ্যোপাধ্যায় যখন পশ্চিমবাংলায় শাসন হয়ে উঠে আসলেন, তারপরে তা আমাদের নাগরিক সমাজের সলিল সমাধি বা মৃত্যু ঘটল। এইবার যে যারা মানে অল্প সময়ের হলেও কিন্তু সেই সময় আমি বলবো যে নাগরিক জীবন থেকে নানা মানুষ নানা প্রশ্ন তুলেছিলেন, শাসককে ব্যতিব্যস্ত করেছিলেন, অনেক প্রশ্ন মৌলিক প্রশ্ন ছিল, কিন্তু আমাদের দুঃখের হলেও সত্যি অল্প কয়েকজন বাদ দিয়ে বাদ বাকি সবাই কিন্তু নাগরিক সমাজের যারা মুখ হয়ে উঠেছিলেন, পরিবর্তনেরও মুখ হয়ে উঠেছিলেন, তারা তৃণমূলই কংগ্রেস তৃণমূল কংগ্রেসে যুক্ত হলেন, তৃণমূলপন্থী হলেন, বিভিন্ন পদ গ্রহণ করলেন। তারা যেমন ব্রাত্য বসু, তিনি তৃণমূল কংগ্রেসে জয়েন করে তৃণমূলের বিধায়ক হয়ে গেলেন, মন্ত্রী হয়ে গেলেন, ক্ষমতার বৃত্তে দাঁড়িয়ে তিনি আরেক ধরনের ভাষা, ক্ষমতার ভাষা বলতে লাগলেন। ঠিক একইভাবে তুমি যদি লক্ষ্য করো, হরনাথ চক্রবর্তী থেকে শুরু করে মানে যাকেই তুমি দেখবে যে মানে শিল্পী, সাহিত্যিক, কবি, যেমন সুবোধ সরকার সিপিএম এর সময় ছিল, সিপিএম আজকে তৃণমূলপন্থী হয়ে গেছেন, অরিন্দম শীল থেকে শুরু করে মানে আমি কার নাম ধরবো কার নাম ছাড়বো, প্রায় প্রত্যেকেই পরিবর্তনপন্থীরা কিন্তু তৃণমূল কংগ্রেসের মধ্যে ঢুকে গিয়ে তৃণমূল কংগ্রেসের রাজনীতির ছত্রছায়ায় তারা নিজেদেরকে প্রতিষ্ঠা করেছেন। ফলে তারা যতটা না স্বাধীন, তার থেকে অনেক বেশি তৃণমূলপন্থী, তৃণমূলপন্থী। যেমন শ্রীজাত, কবি শ্রীজাত, মানে শ্রীজাত একটা স্বাধীন চেতা ছেলে ছিল, নাগরিক জীবনে তার বিরাট ভূমিকা ছিল, তার একটা কবিতার ইম্প্যাক্ট ছিল, কিন্তু তিনি এতটাই তৃণমূলজীবী হয়ে গেছেন যে তার কবিতা, ভাবনা, চিন্তা সবাই রাজনীতির চোখ দিয়ে দেখতে দেখে।
ও
এবং কবি শ্রীজাতর যে অধঃপতন হয়েছে সেটা তো দিনের আলোর মতন পরিষ্কার। এইভাবে বহু চলচ্চিত্রকার থেকে শুরু করে বহু সাহিত্যিক বলো, আমরা দেখেছি যে কিভাবে সমাজ জীবনে যাদের প্রভাব ছিল তারা এখন মিউ মিউ বলে তৃণমূল কংগ্রেসের রাজনীতির মধ্যে ঢুকে গেছেন। দেখো, খুব পরিষ্কার করে বলতে চাই, এর বাইরে আরেক ধরনের মানুষ আমরা দেখেছি যারা আদর্শগত কারণে কিন্তু রাজনীতি করেন বা রাজনীতির ধারায় যুক্ত থাকেন, এবং তারা কিন্তু দল মানে দল ক্ষমতায় আছে কি ক্ষমতায় নেই সেইটা নিয়ে ভাবিত না, তারা বিশ্বাস করেন আদর্শগত ভাব থেকে। ফলে সুযোগ সুবিধার বাইরে গিয়েও দল ক্ষমতায় নেই, রাজনীতি ক্ষমতায় নেই, তারপরেও তারা থাকেন। উষশ্রী চক্রবর্তীকে নিয়ে আমি সম্প্রতি একটা পোস্ট করেছি, আমি শ্রীলেখা মিত্রকে নিয়ে পোস্ট করেছি, সব্যসাচী চক্রবর্তীর কথা তুমি যদি বলো, বাদশা মৈত্রের কথা যদি বলো, মানসী সিনহার কথা তুমি যদি বলো, রাহুল চক্রবর্তীর কথা তুমি যদি বলো, রাহুল ব্যানার্জির কথা যদি তুমি বলো, অনিক দত্তের কথা যদি বলো, এই মানুষগুলো কিন্তু সত্যি বলতে কি যে এরা বামপন্থী ভাবনা চিন্তা প্রকাশ্যে বলেন যে আমরা বামপন্থী চিন্তা ভাবনায় বিশ্বাস করি।
রাহুল ব্যানার্জি, অনিক দত্ত,
এদের জীবনে অনেক রকম ঘাত প্রতিঘাত এসছে। অনিক দত্তের জন্য আমরা গলা ফাটিয়েছি যে তার কিভাবে ভূতের ভবিষ্যৎ কিভাবে আটকে দিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। আমরা দেখেছি তিনি হল পাননি, মানে কার্যত তাকে তিনি আদালতে যেতে হয়েছিল, সুপ্রিম কোর্টের রায়ে তাকে পরে ক্ষতিপূরণ দিতে রাজ্য সরকার বাধ্য হয়েছিল। এবং সেই সময় আমরা কিন্তু যারা প্যানেলিস্ট হিসাবে থাকি আমরা কিন্তু সরব হয়েছিলাম। ফলে এই মানুষগুলো কিন্তু শাসক দলের চোখ রাঙানিকে উপেক্ষা করেও তারা যে মতাদর্শে বিশ্বাস করেন, সুযোগ সুবিধের উপেক্ষা করেই তাদের, আমি জানি তাদেরকে অনেককে অফার করা হয়েছিল মানে তৃণমূলের তরফ থেকে যে আপনারা আসুন, আপনারা এই সুযোগ পাবেন, ওই সুযোগ পাবেন ইত্যাদি ইত্যাদি, কিন্তু সমস্ত সুযোগ সুবিধা মানে অফার তৃণমূলের থেকে পাওয়া অফারকে উপেক্ষা করে এই উষশ্রী চক্রবর্তীরা, এই অনিক দত্তরা, এই রাহুল ব্যানার্জিরা, বাদশা মৈত্ররা, মানসী সিনহারা, এরা কিন্তু থেকে গেছেন, শ্রীলেখা শ্রীলেখারা কিন্তু থেকে গেছেন। এবং আদর্শের জন্য আমি লক্ষ্য করি যে আমি একটু মানে একটা কারণে উচ্চ মানে উচ্চ মানে উচ্ছ্বসিত ওদের ব্যাপারে, আমি লক্ষ্য করি এদের পার্টি কিচ্ছু দেয় না, কিন্তু এই যে উষশ্রীকে আমি দেখলাম যে রাজ্যের বিভিন্ন প্রান্তে গিয়ে প্রচার করে প্রচার করছে, এই নদিয়াতে গিয়ে প্রচার করছে দলীয় প্রার্থীর জন্য নীরবে, হ্যাঁ, এবং এরা মানে এত নীরবে একটা সাধারণ গাড়িতে গিয়ে কর্মী সমর্থকদের সাথে কথা বলে, এরা তো সত্যি সেলিব্রিটি এবং এদের একটা নিজস্ব পরিচয়, আলাদা পরিচয় আছে।
হুম, বাদশা বাদশা বিভিন্ন জায়গায়, মুর্শিদাবাদ, শ্রীরামপুর। হুম হুম,
এই বাদশা কিন্তু কখনোই আমি দেখিনি যে হাম্বরি ভাব আছে, উষশ্রীর মধ্যে কখনোই আমি দেখিনি হাম্বরি বড়ি ভাব আছে, বরঞ্চ বিনয়ের সাথে এরা মানুষের সাথে মেশেন, উদাহরণ হয়ে থাকেন। পশ্চিমবাংলার অন্য শিল্পীরা যদি যে যে কোনো রাজনীতি করতে পারে, যদি তৃণমূল কংগ্রেসের রাজনীতি হরনাথ চক্রবর্তী করেন, অন্যায় তো কিছু নয়, মানে তিনি করতেই পারেন, কিন্তু তারা যে আচরণ তাদের মধ্যে আমি মাঝে মাঝে দেখি, শোভা প্রসন্নের যে আচরণ দেখি, কখনো জোর হাত করে পায়ে পড়ে যাচ্ছেন, আবার কখনো তিনি তার ইন্ডিপেন্ডেন্ট ভয়েস রাখেন।
না,
মানে এই যে উঠানামা বা এক এক সময় শাসক দলের প্রতি মানে আস্থা দেখাতে গিয়ে এমন শব্দ ব্যবহার করছেন, এমন বডি ল্যাঙ্গুয়েজ করছেন, মঞ্চের মধ্যে এমন অবস্থান নিচ্ছেন যে নিয়ে লোকে হাসি ঠাট্টা করছে। আমার মনে হয় সেইটা কিন্তু খুব সিরিয়াসলি ভাবা উচিত। যে কোনো শিল্পী আমার মনে হয় তার একটা রিজিড মেরুদণ্ড, মানে সোজা মেরুদণ্ড থাকা উচিত এবং একই সাথে তার বিনয় ভদ্র স্বভাব থাকা উচিত। আমি বহু ক্ষেত্রেই কিন্তু আমি দেখি যে কোনো কিছু অন্যায় করলে তখন সে তৃণমূলে চলে যাচ্ছে। পুলিশ প্রোটেকশনের জন্য অনেক শিল্পীকে আমি দেখেছি তৃণমূল কংগ্রেসে চলে যেতে, এবং একই প্রশ্নটা আসছে সুযোগ সুবিধার জন্য অনেকে তৃণমূল কংগ্রেসে গেছেন। এই পর্যায়ে অনেক শিল্পী সাহিত্যিক, এই যে আমি সুবোধ সরকার থেকে শুরু করে অরিন্দম শীল থেকে শুরু করে আমি পরপর মানে তোমার গিয়ে যেই অভিযোগ আসলো আসামে, তোমার গিয়ে আমাদের যে কবি আছে শ্রীজাত কবি, আসামের ওই তার একটা কবিতা নিয়ে বিতর্ক হয়েছিল, আমি আর নাম বলছি না।
শ্রীজাত, হুম হুম
সেই বিতর্কে তিনি যেই মুহূর্তে একটা সমস্যায় পড়লেন, সেই মুহূর্তে দেখলাম সুরসুর করে তৃণমূল কংগ্রেসের মঞ্চে ব্রিগেডে গিয়ে হাজির হয়ে গেলেন। মানে আমার প্রশ্ন হচ্ছে যে মানে আমি কেন মানে জয়েন করলাম তার ব্যাখ্যা আমি দিতে পারছি না, একমাত্র আমার পার্সোনাল ইন্টারেস্ট ছাড়া।
হুম
বা আমি রাজনীতি কেন করছি বা রাজনীতির সাথে যুক্ত হলাম কেন, আমি মমতাপন্থী হলাম কেন, তার কোনো কিন্তু মানে গ্রহণযোগ্য ব্যাখ্যা নেই, তার যুক্তি নেই, তার আদর্শগত অবস্থানও কি পরিষ্কার নয়, অথচ আমি দিদি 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 বলে বেড়াচ্ছি। এটা কোনো আমার মনে হয় না কোনো কাজ হতে পারে।
ভীষণ। এর মাঝেও একটা দল, ধরুন অপর্ণা সেন, কৌশিক সেন, যারা একসময় ভীষণ প্রতিবাদ করতেন, তারা এখন তাদের এই ভূমিকা নিয়ে আপনার কি মত? তারা তো এদিকেও আছেন না ওদিকেও আছেন, মানুষ বোঝেন না। প্রতিবাদী কণ্ঠ হিসাবে নিজেদের যে জাত চেনাচ্ছেন সেই সেই নিদর্শনও নেই। আপনি কি বলবেন?
না দেখো, এক মানে নাগরিক সমাজের যখন ব্যাখ্যা আমি দিচ্ছিলাম তখন কিন্তু তোমাকে মানে irrespective of the political party, মানে রাজনীতির বাইরে গিয়েই তোমাকে আলোচনা সমালোচনা করে ভালো মন্দ ভূমিকা নিতে হবে।
হুম হুম রাইট
মানে কৌশিকের যেটা সমস্যা, কৌশিক হলো বিজেপির এগেনস্টে, ও প্রকাশ্যে বলে যে আমি চাই তৃণমূল ক্ষমতায় থাকলেও থাকুক, কিন্তু বিজেপি যাতে ক্ষমতায় না আসে, সেটা ও প্রকাশ্যে বলেছে।
হুম হুম
ফলে কৌশিকের একটা বায়াসড আছে, বায়াসড হলো এগেনস্ট বিজেপি। ফলে কৌশিকের ভয়েস, কৌশিক সেখানেই ভয়েস তোলে মানে যেখানে বিজেপির অসুবিধে হবে, কৌশিক সেখানেই ভয়েস তোলে তৃণমূলের বিরুদ্ধে, যেখানে বিজেপি কোনো অ্যাডভান্টেজ পাবে না। ফলে এই এইখানে ও খুব সিলেক্টিভ, অর্থাৎ ওর যে বক্তব্য বা ভাবনা তুমি যদি কয়েক বছর ধরে দেখো, তাহলে বহু ক্ষেত্রে ও তৃণমূলের অন্যায় অবিচারে নীরবে সহ্য করে, এই কারণেই সহ্য করে যে ওই সমালোচনাটা করলে অ্যাডভান্টেজ বিজেপি পেতে পারে।
হুম
অর্থাৎ তৃণমূলের বিরুদ্ধে সমালোচনার থেকে যদি বিজেপি অ্যাডভান্টেজ পায়, সেখানে ও একেবারেই মুখ বন্ধ করে থাকে। একমাত্র সেখানেই মুখ খোলে যেখানে বিজেপি কোনো অ্যাডভান্টেজ পাবে না, অর্থাৎ তৃণমূলকে সমালোচনা করলেও তার সুফলটা বিজেপির দিকে যাবে না। ফলে ওর একটা স্ট্রাকচারাল বায়াস কৌশিকের আছে।
এটা থাকতেই পারে একজনের। আরেকটা আমি তোমায় বলছি যে অপর্ণা সেন থেকে শুরু করে অন্যরা, দেখো মানে যে ভয়েসটা রাখছে, প্রথমত অপর্ণা সেনের একটা বয়স হয়ে গেছে, সত্তরের উপরের বয়স হয়ে গেছে, ফলে অপর্ণা সেন বয়সজনিত কারণেই হয়তো আগের মতন আর এফেক্টিভ রোল প্লে করতে পারে না। কিন্তু আরো তো যারা ছিলেন তারা কেন নিশ্চুপ? তার একটা বড় কারণ যে এরা তৃণমূল কংগ্রেসের যে আগ্রাসন, পুলিশ প্রশাসন লেলিয়ে দেওয়া, তাকে মানে সিনেমা হল না দেওয়া, তা টালিগঞ্জে কাজ পেতে অসুবিধে হয় তারা সবাই জানাচ্ছেন, ফলে কাজ হারানোর ভয়।
ও
তাহলে এরা তো পেশাদার, ফলে এরা শিল্পী হিসাবে, সাহিত্যিক হিসাবে, ধরো আমি তোমায় বলছি বাবুল সুপ্রিয় যতদিন পর্যন্ত মানে বিজেপিতে ছিলেন কোনো শোতে ডাক পেতেন না, পশ্চিমবাংলায় কোনো শোতে ডাক পেতেন না। বাবুল সুপ্রিয় এখন তৃণমূল কংগ্রেসে গেছেন, এখন একের পর এক জেলাতে বিভিন্ন রকম শোতে মানে গানের শোতে তিনি ডাক পাচ্ছেন। তাহলে তুমি যদি বিরোধী রাজনীতি করার জন্য তৃণমূল কংগ্রেস তোমাকে বাধ্য করে রাখে, মানে চলচ্চিত্রের কাজ না দেয়, তুমি যদি গানের আসর না পাও, তোমার যদি সমস্ত পাবলিক কলগুলো কল শোগুলো বন্ধ করে দেয় তৃণমূল কংগ্রেস, তাহলে তো তোমার মধ্যে ভয় কাজ করবে। সেই ভয় থেকেই কিন্তু অনেকে, মানে আমি তোমায় বলছি যে তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে, মনে আছে কিনা সেটা নিয়ে প্রশ্ন তো থাকবেই।
বিশ্বনাথ, এখানে একটা হ্যাঁ এখানে বড় প্রশ্ন নচিকেতাকে নিয়ে, যে আলোচনার নাম উঠে এলো না, কিন্তু সাধারণ মানুষের নচিকেতার বোলবদল, তিনি সরকারি কর্মচারী নিয়ে গান লিখেছিলেন, বারোটায় আসি বারোটায় অফিস আছে, দুটোই টিফিন, চারটে যদি দেখি সিগন্যাল গ্রিন, এই যে প্রতিবাদী কণ্ঠ, নচিকেতার নিশ্চুপ হয়ে যাওয়াটা কিভাবে দেখেন?
দেখো এরা এরা একটা পর্যায় পর্যন্ত এদেরকে বিপ্লবী মনে হয়েছে। যেমন ধরো কবির সুমন, প্রকাশ্যে ভিডিও এসছে, উনি বলেছেন আমাকে মমতা বন্দ্যোপাধ্যায় টাকা দিয়েছে তাই আমি উনাকে সমর্থন করব।
হুম
আমাকে মমতা বন্দ্যোপাধ্যায় দু লক্ষ টাকা দিয়েছে, স্বাস্থ্যের টাকা দিয়েছে, অমুক করেছে, হাসপাতালের এস এস কে এম এর থাকার সুযোগ দিয়েছে, ইত্যাদি ইত্যাদি বলে উনি প্রশস্তি করে উনি ভিডিও একটা বাজারে মনে হয় ছেড়ে দিয়েছিলেন, আমি যতটুকু ভুল যদি না করে থাকি। ফলে মানে উনি পরিষ্কার তার নিজের স্বার্থের সাথে তিনি বিষয়টা দেখছেন, মমতা ভালো না খারাপ। ফলে ব্যক্তি স্বার্থের দ্বারা যখন এই শিল্পীরা পরিচালিত হচ্ছেন, সেটা নচিকেতা হতে পারে, সেটা কবির সুমন হতে পারে, যে ব্যক্তি স্বার্থের ঊর্ধ্বে উঠে সমাজকে ভাবতে পারছেন না, তখন তার কাছে সমাজ কিছুই প্রত্যাশা করে না, তার প্রতি সমাজ অবজ্ঞার চোখে দেখে তাকে, তাকে তাকে আর সামাজিকভাবে গুরুত্বপূর্ণ ব্যক্তি বলা যায় না। কবির সুমন বা নচিকেতার ক্ষেত্রে যেটা ঘটেছে সেটা হলো যে তারা মানে নিজেদের সুবিধের জন্য, নিজেদের স্বার্থের জন্য বহু ক্ষেত্রে কিন্তু মানে কবির সুমন তো প্রকাশ্যেই বলেছেন যে দিদি কিভাবে তাকে সাহায্য করেছেন, তাই তিনি দিদির সমর্থক। আবার ইয়ের নচিকেতার ক্ষেত্রে যে যে সুযোগ সুবিধে বা তৃণমূল থাকার ফলে যে শোগুলো পাওয়া বা তৃণমূলের মঞ্চে গিয়ে দিদিমণিকে সমর্থন করা, মমতা বন্দ্যোপাধ্যায়কে সমর্থন করার মধ্য দিয়ে প্রকাশ পায় যে তিনি তৃণমূলের দলীয় রাজনীতির মধ্যে মানে যুক্ত হয়ে আছেন। ফলে বৃহত্তম সমাজ নিয়ে গান তৈরি করা, বৃহত্তম সমাজ নিয়ে প্রশ্ন তৈরি করা মতন ক্ষমতা তিনি হারিয়ে ফেলেছেন। অর্থাৎ আরো পরিষ্কার করে বললে গায়ক কবি সুমনের মৃত্যু ঘটে গেছে, গায়ক হয়তো ইয়ের মৃত্যু ঘটে গেছে, নচিকেতার মৃত্যু ঘটে গেছে।
নচিকেতা, আপনি যেমন বামপন্থী আদর্শকে আঁকড়ে ধরা বুদ্ধিজীবীদের নিয়ে কথা বললেন, তৃণমূলপন্থী বুদ্ধিজীবীদের নিয়েও কথা বললেন। এক শ্রেণীর বুদ্ধিজীবী বিরোধিতায় যখন বিজেপি এলো, একটু শক্তিশালী হলো, সেই দিকে ঝুঁকে পড়লেন, তাদের নিয়ে আপনার কি মত?
না, এরাও কিন্তু মানে ধান্দাবাজ বুদ্ধিজীবী। আমি পরিষ্কার করে বলতে চাই, রুদ্রনীলের অবস্থান বাম আমলে বাম, তারপরে তৃণমূল কংগ্রেস আসলো, একের পর এক পদ দখল করলো, তারপরে যেই না তৃণমূল কংগ্রেসের পোষালো না, তৃণমূল কংগ্রেস তাকে পদ থেকে সরিয়ে দিল, তারপরে বাবা ঢং ঢং করে বিজেপিতে চলে আসলো। আর বিজেপিরও বুদ্ধিজীবী নেই, ফলে রুদ্রনীলের মতন লোকদের যদি পায় তাহলে দলের লাভ হয়।
হুম
ফলে এরা কিন্তু আমি বলছি আরো আরেক ধরনের ধান্দাবাজি মানুষ, যে যারা বাম আমলে বাম করেছে, তৃণমূল আসার পরে তৃণমূল করেছে, তারপরে এখন বিজেপি করছে এবং তৃণমূলের বিষাদগার করছে।
হুম
মানে এই সংখ্যাটা কিন্তু যে খুব কম তা নয়। আমার মনে হয় তুমিও আরো নাম নিশ্চয়ই বলতে পারবে।
হুম রাইট। আপনি ভোটের আগে শ্রাবন্তী, পায়েল, যশ, মানে একাধিক শিল্পীরা বিজেপিতে গিয়ে যোগদান দিলেন, তারা টিকিট পেলেন, টিকিট পেয়ে কার্যত তনুশ্রী, পার্নো, আমি যেখানে বসে আছি এখানে প্রার্থী ছিলেন পার্নো মৈত্র, তাহলে তারা কোথায় আজ?
হুম, একেবারে।
মানে এই বুদ্ধিজীবীদের ভূমিকাও তো সমাজে বুদ্ধিজীবী তার নিয়ে প্রশ্ন তুলছে।
দেখো, পার্নো মিত্র বুদ্ধিজীবী কিনা আমার প্রশ্ন আছে, শিল্পী, শিল্পী সত্তা তো অবশ্যই আছে।
শিল্পী, হুম
তারপরে শ্রাবন্তীর নাম তুমি বলছিলে, শিল্পী সত্তার জায়গা থেকে তো অবশ্যই আছে।
হুম
আহ
এবং তাদের স্টেটমেন্ট ছিল বিশ্বনাথ মানুষের পাশে কাজ করার জন্য আমি রাজনীতিতে এসেছি,
মানে যেই হেরে গেছে সঙ্গে সঙ্গে তৃণমূলে আবার জয়েন হয়েছে।
চলে। হ্যাঁ
তাহলে এটার দেখো, এদের এদের এদেরকে বিজেপি এনে যে ভুল করেছিল সেটা বিজেপি এখন স্বীকার করে। ফলে বুঝতেই পারছো যে আসলে কি হয়, আমাদের জীবনটা এতটাই রাজনীতির দ্বারা পরিচালিত হয় যে শাসক যখন থাকে তাহলে মানে এই বিজেপি ক্ষমতায় আসতে পারে, ফলে বিজেপি ক্ষমতায় আসার সম্ভাবনা দেখেই কিন্তু যশ থেকে শুরু করে শ্রাবন্তী থেকে শুরু করে পর্ণমিত্র প্রত্যেকেই ঝাঁপিয়ে পড়েছিল যে ভাই বিজেপি আসলে আমি মানে ইট পেতে রাখলাম, এমএলএ হয়ে যাব এবং রাজ করব।
হুম
তাহলে এই যে মানে আমাদের রাজনীতি এমনভাবে পরিচালিত করে যে বুদ্ধিজীবীদেরকে আর বুদ্ধিজীবী রাখে না, শিল্পীকে আর শিল্পী রাখে না, সবাইকে ভেড়া বানিয়ে দেয়। ফলে তোমায় মনে রাখতে হবে যে এমন বহু মানুষ এই সময় বিজেপির বুদ্ধিজীবী হিসাবে এসছে বা শিল্পী হিসাবে এসছে, যারা তৃণমূল কংগ্রেসের ছত্রছায়ায় মানে বাম আমলে ছিল, তৃণমূল কংগ্রেস আসার পরে তৃণমূল কংগ্রেসে তারা নানা রকম সুযোগ সুবিধা নিয়েছে, তারপরে তারা কিন্তু মানে বিজেপিতে এসেছিল সুযোগ সুবিধা নিতে, এবং কেউ কেউ রয়েও গেছে। সবাই, আমি তোমায় বলছি অনিন্দ বলে একটি ছেলে এসেছিল, বা যেই মুহূর্তে প্রার্থী তাকে করলো না, রাতারাতি সে মানে চেঞ্জ করে দিয়ে ওই, হ্যাঁ অনিন্দ বলে এই ছেলেটি তোমার মনে থাকতে পারে, অনিন্দ ব্যানার্জি।
হুম আমি ইন্টারভিউ করেছি অনিন্দ্য ব্যানার্জি।
আমার মানে আরো কিছু শিল্পী সেই সময় ছিল, রূপাঞ্জনা বলে আরেকটি শিল্পী মনে হয় ছিল না, রূপা, না রূপা ব্যানার্জি ঠিক আছে মানে বসে আছে, কাঞ্চনা, হ্যাঁ কাঞ্চনা, সরি আমি সরি কাঞ্চনা মৈত্রের নাম বলতে চেয়েছি, কাঞ্চনা মৈত্রের নাম আমি বলতে চেয়েছি, এবং তিনিও এসেছিলেন।
হুম, রূপা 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 ব্যানার্জি, রূপাঞ্জনা, কাঞ্চনা মৈত্র, কাঞ্চনা মৈত্র,
ফলে এই ধরনের মানুষগুলো এসেছিল নেই হলো যে ভাই মানে নতুন একটা রাজনৈতিক দল বিজেপি এবং তারা রাজ্যে ক্ষমতায় আসলে আমরা বিভিন্ন রকম সুযোগ সুবিধে ভোগ করব। আমি বলছি এই ক্যাটাগরির বাইরে, অর্থাৎ রুদ্রনীল, রূপান মানে ইয়ে কাঞ্চনাদের যে ভাবনা চিন্তা তার বাইরে অন্ততপক্ষে প্রতিষ্ঠা পেয়েছে কিন্তু বাদশা মৈত্রের ভাবনা। দল ক্ষমতায় নেই, বাদশা মৈত্র কিন্তু এক জায়গায় রয়েছে। সব্যসাচী চক্রবর্তী দল ক্ষমতায় নেই, তিনি কিন্তু এক জায়গায় দাঁড়িয়ে রয়েছেন। আমি উষসী চক্রবর্তী দল ক্ষমতায় নেই, কিন্তু এক জায়গায় দাঁড়িয়ে আছে। শ্রীলেখা মিত্র এক জায়গায় দাঁড়িয়ে আছে। আমি বলছি বিমল চক্রবর্তী থেকে শুরু করে এরকম মানে এইরকম মানুষও আছে।
বিমল চক্রবর্তী।
আমি বলছি যে মানে তারাও কাজ পাচ্ছেন না, তা মানে শ্রীলেখাও কাজ পাচ্ছেন না, মানে বহু মানুষ কাজ না পেয়ে আবার অবসরও নিয়ে নিয়েছেন।
হুম হুম।
ফলে তারা কিন্তু মাথাটাকে নোয়াননি, তারা কিন্তু তাদের যে রাজনীতির বিশ্বাস ভাবনা সেখানেই থেকে গেছেন। দপ করে বিজেপিতে চলে যাওয়া, তৃণমূলে চলে যাওয়া এবং সুযোগগুলোকে খোঁজা, এইটা চেষ্টা কিন্তু তারা করেননি। ফলে বুদ্ধিজীবীর নানা ক্যাটাগরি মানুষ দেখতে পাচ্ছে এবং এই বুদ্ধিজীবীদের একটা বড় অংশ যে শাসক দল তার মতন করে কিনে নিয়েছে এবং তাদেরকে ব্যবহার করছে, সেটা কিন্তু দুর্ভাগ্যের কারণ। শেষ পর্যন্ত গণতন্ত্রটা কিন্তু দাঁড়িয়ে থাকে এই নাগরিক জীবনে যারা বুদ্ধিজীবী তাদের নিরপেক্ষ ভূমিকার উপর। এই নিরপেক্ষতার অভাব কিন্তু পশ্চিমবাংলার গণতান্ত্রিক ব্যবস্থায় বা ভারতবর্ষের গণতান্ত্রিক ব্যবস্থায় খুব প্রখরভাবে ধরা পড়ছে।
ইতিহাস কাদেরকে মনে রাখবে? একদিকে বাদশা মৈত্র, বিমল চক্রবর্তী, এরা যারা সন্দেশখালীতে ছুটে গেছিলেন, তারা মা বোনেদের সাথে কথা বলেছেন, তারা একটা রিপোর্ট দিয়েছেন নির্দিষ্ট মহলে। পাশাপাশি এই শ্রেণীর বুদ্ধিজীবীরা যারা ক্যাকা ছিছি করেন, প্রেস ক্লাবে কিছুদিন আগে দেখলাম একটা প্রেস কনফারেন্সও তারা অর্গানাইজ করেছিলেন। ইতিহাস ইতিহাস কাদের মনে রাখবে বলে আপনার মনে হয়?
ইতিহাস আমি বলছি আবারও, যাদের নাম আমি বললাম সেগুলো আদর্শগত জায়গা থেকে সিপিএম বা বামপন্থী করে তাদের কথা বললাম, সেই ক্যাটাগরিরা প্রত্যেকে বুদ্ধিজীবী বা নিরপেক্ষ বুদ্ধিজীবী এই কথা আমি বলছি না।
হুম হুম
ইতিহাস সত্যি তাকে মনে রাখে যে মানুষটা যে কোনো রাজনৈতিক ব্যবস্থার বিরুদ্ধে প্রশ্ন তুলতে পারে। বামেদের বিরুদ্ধেও যারা প্রশ্ন তুলেছিল, তৃণমূলের বিরুদ্ধেও প্রশ্ন তুলেছিল, সেই সমস্ত বুদ্ধিজীবীদেরকে মানুষ মনে রাখে। মীরাতুন নাহার কিন্তু চিরজীবন মনে থেকে যাবে। কবি শঙ্খ ঘোষ চিরজীবন বাঙালি মানুষের মনের মধ্যে থেকে যাবেন। মীরাতুন নাহার কিন্তু বামেদের বিরুদ্ধেও যেমন প্রশ্ন তুলেছিলেন, আবার মীরাতুন নাহার তৃণমূল কংগ্রেসের অন্যায় অবিচারের বিরুদ্ধে প্রশ্ন তুলতে পারেন, আবার বিজেপির বিরুদ্ধেও প্রশ্ন তুলতে পারেন।
রাইট।
কবি শঙ্খ ঘোষ যেমন পরিবর্তনের মুখ হয়ে উঠেছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায় যে শাসন ক্ষমতা ভোগ করছে আজকে, তাতে কবি শঙ্খ ঘোষের বিরাট অবদান অবশ্যই আছে। আবার এই শঙ্খ ঘোষ প্রশ্ন তুলেছিলেন, দেখ খুলে তোর ত্রিনয়ন, হ্যাঁ, রাস্তায় দাঁড়িয়ে আছে উন্নয়ন, এই প্রশ্নটাও তিনি তুলেছিলেন যে কিভাবে অন্যায়, অবিচার, অত্যাচারের মধ্য দিয়ে নির্বাচন পশ্চিমবাংলায় হয়, শাসক দলের নির্যাতনের চরিত্রটাও তিনি তুলে ধরেছিলেন।
হুম,
ফলে মানুষ সেই তাদেরকেই মনে রাখে যারা রাজনীতি ভেদে, অর্থাৎ কোনো কে শাসন করছে, কি মানে কারা শাসন করছে তার প্রতি পক্ষপাতিত্ব না হয়ে দলদাসে পরিণত হয়ে প্রশ্ন তুলতে পারে, সমাজ তাকে মনে রাখে, ইতিহাস তাকে মনে রাখে। শঙ্খ ঘোষ অমর থাকবেন, কিন্তু কবি সুমন অমর থাকবেন না সামাজিক মানে চিন্তাবিদ হিসাবে।
অবশ্যই মানুষ থেকেই মানুষ বেরোয়, বিরুদ্ধতায় ভিড় বাড়ায়। তুমিও মানুষ, আমিও মানুষ, তফাৎ শুধু শিরদাঁড়ায়। শ্রীজাত লিখেছিলেন যে শ্রীজাত এখন আর কবিতা লেখেন না। কেন লেখেন না বিশ্লেষণ করলেন বিশ্বনাথ চক্রবর্তী। সরকার নির্বিশেষে প্রশ্ন তোলায় যে বুদ্ধিজীবীদের কাজ, তারা সিলেক্টিভ হয়ে যাচ্ছেন বা কোথাও গিয়ে মিউ মিউ করে তৃণমূলপন্থী হয়ে যাচ্ছেন সুযোগ সুবিধা করার জন্য, পাওয়ার জন্য। এটা সামাজিক অবক্ষয়, রাজনৈতিক অবক্ষয়, সময়ের অবক্ষয়। ভাবলে খারাপ লাগে বিশ্বনাথ দা। এবং আপনারা কি ভাবছেন এদের নিয়ে নিঃসন্দেহে একটু জানাবেন, কমেন্টে একটু লিখবেন। ধন্যবাদ।